আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম ডিলডো কনডম। যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে না অথবা কোনো বিবাহিত নারী যার স্বামী বাড়িতে থাকে না এবং ডিভোর্সি আপুরা, আপনারা যারা পরকীয়া করছেন তাদের পরকীয়া থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা যে প্রোডাক্ট আপনার জন্য নিয়ে আসছি এটা হচ্ছে ডিলডো কনডম। এটা আপনি যেখানে সেখানে লাগাইতে পারবেন। এইখানে লাগাতে পারবেন আপনি দেওয়ালে, টাইসে, ফ্লোরে এবং খাটে, বিছানায়। এ দেখেন আমরা লাগাইছি, দেখেন মোবাইলের উপর লাগাই দেখাইতেছি, দেখেন পড়ছে না। এভাবে লাগাই আপনারা বিভিন্ন যেখানে খুশি সেখানে লাগাই আপনাদের কাজ করতে পারবেন। এবং এটা দেখছেন অনেক টাইট, এটা খুলতে চায় না। এটা আজকে আপনাদেরকে মেপে দেখানো হবে কত ইঞ্চি লম্বা আছে। এ দেখেন সামনের দিকে মাপা আছে, এটা লম্বা আছে আপনারা দেখতে পাচ্ছেন ফুল পাঁচ ইঞ্চি, ফিগারে পাঁচ ইঞ্চি আছে সামনের দিকে, এবং এদিকেও আছে কতটুকু আপনারা নিজে দেখেন। এখানেও আছে প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে আপনার মাথার দিকে পাঁচ ইঞ্চি, পিছনের দিকে সাড়ে পাঁচ ইঞ্চি, এবং লম্বা আছে দেখেন আট ইঞ্চি, ফুল ফুল লম্বা আছে আট ইঞ্চি। কিন্তু আট ইঞ্চি আপনাদের ঢুকবে না, কেননা এখানে ছয় ইঞ্চি আপনাদের কাজ লাগবে, আর ওইটা হচ্ছে আপনার লম্বা অনুপাতে থাকবে। বাট আপনারা দেখেন এই ছয় ইঞ্চিটা আপনাদের, এটা ছয় ইঞ্চিটা আপনাদের কাজে লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা অনেক উন্নত মানের, এটা চায়না প্রোডাক্ট। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব নরম সিলিকন, যেটা আপনার টানলেও ফাটবে না। এটা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা। আপনারা দেখেন টান।